আসসালামু আলাইকুম। আজকের দেশের শীর্ষস্থানীয় দৈনিক যুগান্তরে একটি খবর প্রথম পৃষ্ঠাতে বেশ গুরুত্বপূর্ণ দিয়ে প্রকাশ করেছে পত্রিকাটি। সে সংবাদের শিরোনাম হচ্ছে, দুই উপদেষ্টার যে পিএস, এপিএস এবং পিওর বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ উঠেছিল সেই অনুসন্ধান ডিপ ফ্রিজে। অর্থাৎ আপনারা জানেন যে গত এপ্রিলে খুব আলোচনা সমালোচনা হয়েছিল স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়ার যিনি এপিএস ছিলেন মোয়াজ্জেম হোসেন, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে বিভিন্ন রকমের তদবির ও টেন্ডারের বাজি করে তিনি অর্থ আত্মসাৎ করেছেন, কয়েকশো কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে এরকমের একটি অভিযোগ উঠেছিল। এই অভিযোগ ওঠার পর তাকে অবশ্য পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং সরকার ঘোষণা দিয়েছিল যে এই বিষয়টি তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেবে। এরপরে দুদক অনুসন্ধান শুরু করে এবং এই এপিএস মোয়াজ্জেম হোসেনকে তলব করেন, কিন্তু সেই অনুসন্ধান দীর্ঘ 7 মাসেও শেষ হয়নি, যুগান্তরের রিপোর্ট তাই বলছে, এবং তদন্তের কোনো অগ্রগতিও নেই, যে পর্যায়ে ছিল ঠিক সেইভাবেই এখনও রয়েছে বলে যুগান্তরের ওই প্রতিবেদনে দাবি করা হয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে যে এই সময়ে, অর্থাৎ যে গত 7 মাসে অনেক সাবেক মন্ত্রী এমপিদের বিরুদ্ধে অনুসন্ধান শেষ করে মামলাও রূপান্তরিত হয়েছে, মানি লন্ডারিং মামলা হয়েছে, কিন্তু এই আসিফ মাহমুদ ভুইয়ার যিনি এপিএস ছিলেন মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে অনুসন্ধানই গত 7 মাসে অনুসন্ধানই শেষ হয় নাই এবং অনুসন্ধানে কোনো অগ্রগতিও নেই। এই বিষয়টি নিয়েই মূলত যুগান্তর এই প্রতিবেদনটি করেছে। পাশাপাশি আরেকজন ব্যক্তিগত সহকারী পিও, অর্থাৎ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের যিনি পিও ছিলেন এই ফারাবী তুহিন, তার বিরুদ্ধেও একই রকমের দুর্নীতি অনিয়মের অভিযোগ উঠেছিল, কিন্তু সেই বিষয়েও দুদক অনুসন্ধান শুরু করলেও সেই অনুসন্ধানও এখনও শেষ হয়নি এবং মামলাও হয়নি। যুগান্তরের প্রতিবেদনটিতে এই দুজন উপদেষ্টার ব্যক্তিগত সহকারী এবং ব্যক্তিগত যিনি সচিব ছিলেন, তাদেরকে নিয়েই এই প্রতিবেদনটি করা হয়েছে। প্রতিবেদনে মূলত দেখানো হয়েছে যে একই সময় অন্যান্য যেসব অভিযুক্ত ব্যক্তিরা ছিল যারা ক্ষমতার কাছাকাছি ছিল, অর্থাৎ সাবেক মন্ত্রী, এমপি, তাদের বিরুদ্ধে অনুসন্ধান শেষ করে মানি লন্ডারিং মামলা হয়েছে, কিন্তু এই দুজন উপদেষ্টার সাবেক সহকারীদের বিরুদ্ধে দুদক অনুসন্ধান শেষ করে, অনুসন্ধান শেষ তো দূরের করা, অনুসন্ধানে অগ্রগতিই নেই এবং এই অনুসন্ধান প্রায় ডিপ ফ্রিজে চলে গেছে বলে যুগান্তরের প্রতিবেদনে দাবি করা হয়েছে। যুগান্তরের প্রতিবেদনে আরও সমালোচনা করা হয়েছে দুদকের যে দুর্নীতি দমন কমিশন অতীতের সেই যে রেওয়াজ বা অতীতের সেই যে তাদের অভ্যাস সে থেকে বেরোতে পারেনি। সেটি হচ্ছে যে এই সংস্থাটি সবসময় ক্ষমতাসীনদের বিরোধী যে শক্তি থাকে তাদের দুর্নীতি অনুসন্ধানে বেশি আগ্রহ দেখায়। তারা কখনো ক্ষমতাসীন ব্যক্তিদের কাছাকাছি যারা থাকে বা যারা ক্ষমতাসীন থাকে তাদের মামলা বা তাদের বিষয় দুর্নীতির অনুসন্ধান সবসময় স্লো যায়, অনাগ্রহ দেখায় বা সেটা দীর্ঘ ধীর গতিতে অগ্রসর হয় এবং এক সময় দেখা যায় যে সেটি আর সামনের দিকে আগাই না। সেই পুরনো রীতি এখনও এই দুর্নীতি দমন কমিশন অনুসরণ করছে বলে যুগান্তরের এই রিপোর্টটিতে দাবি করা হয়েছে। এটি যদি হয়ে থাকে, এটি খুবই আসলে দুঃখজনক ঘটনা যে এই সময় সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে দুর্নীতির বিষয়ে সরকার জিরো টলারেন্স, এবং এই দুটি ঘটনা যখন আলোচনায় আসে যে আসিফ মাহমুদ ভুইয়ার যিনি এপিএস ছিলেন সে মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের পিও ফারাবী তুহিনের বিষয় সামনে যখন আসে, যখন এটি নিয়ে গণমাধ্যমে প্রতিবেদন প্রকাশিত হয় তাদের অনিয়ম দুর্নীতি নিয়ে, ঠিক তখনও সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছিল যে এই বিষয়গুলো খুব গুরুত্ব সহকারে তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু দীর্ঘ প্রায় 7-8 মাস হয়ে গেলেও সেই অনুসন্ধান দুদক এখনও শেষ করতে পারেনি এবং তাদের বিরুদ্ধে আইনগত কোনো ব্যবস্থাও এখনও গ্রহণ করা হয়নি। আদৌ এই অনুসন্ধান কবে শেষ হবে, এই সরকারের থাকা অবস্থায় শেষ হবে কিনা বা শেষ হলেও সেটা কিভাবে শেষ হবে, এ বিষয়ে আসলে এখনও কোনো অগ্রগতি যুগান্তরের এই প্রতিবেদনে দেখানো হয়নি। তাদের সেই অনুসন্ধান প্রায় থমকে রয়েছে এক জায়গায়। এটি আসলে খুবই দুঃখজনক এবং সুশাসনের জন্য অ্যালার্মিং যে যাদের বিরুদ্ধে, ক্ষমতাসীনদের বিরুদ্ধে সবসময় আমরা শুনি যে দুর্নীতির অভিযোগগুলো আসে, কিন্তু সেই ক্ষমতাসীনদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন কার্যকর ব্যবস্থা নিতে সবসময় আমরা দেখেছি যে ব্যর্থ হয়। যখন এই ক্ষমতাসীনরা ক্ষমতাচ্যুত হয় তখন আবার দুদক অ্যাক্টিভ হয়ে যায়। এই যেমন আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন বিভিন্ন সময় অনিয়ম দুর্নীতির অভিযোগ মন্ত্রী, এমপি বা তাদের ব্যক্তিগত সহকারী বা আমলাদের বিরুদ্ধে হলেও সেই সব অভিযোগগুলো দুদক গুরুত্ব সহকারে তদন্ত করেনি, কিন্তু এখন ঠিকই সেই অভিযোগগুলো তদন্ত করছে। অর্থাৎ আওয়ামী লীগ যখন ক্ষমতায় নেই তখন তারা তাদের সেই দুর্নীতির বিষয়গুলোকে তদন্ত শুরু করেছে। আবার হয়তো আমরা এটিই দেখব যে যখন এই বর্তমান উপদেষ্টারা ক্ষমতায় থাকবেন না তখন দেখা যাবে সেই মামলাগুলো সামনে বা সেই অভিযোগগুলো সামনে আসবে। কিন্তু এটি যদি রেওয়াজ হয়ে যায় তাহলে ক্ষমতায় যারাই থাকবে তারাই দুর্নীতি করার একটি আগ্রহ পাবে বা তাদের সে দুর্নীতি করার সাহস হবে। আর যদি দুদক ক্ষমতাসীনদেরও দুর্নীতি ঠিকঠাকভাবে অনুসন্ধান করতে পারত তাহলে, বা তাদের জবাবদিহিতার আওতায় আনতে পারত, তাহলে হয়তোবা এই ক্ষমতাসীনরা দুর্নীতি করার জায়গা থেকে কিছুটা হলেও পিছপা হতো। কিন্তু সেই ধরনের ঘটনাগুলো আসলে দৃষ্টান্ত স্থাপন হতে আমরা বাংলাদেশে খুবই কমই দেখি। আশা করব যে এই ধরনের দৃষ্টান্ত স্থাপন করে দুদক তার যে ভূমিকা রাখার কথা, দুর্নীতি অনিয়ম এগুলো প্রতিরোধের জন্য দুদকের যে জন্য গঠন হয়েছিল সেই ভূমিকা সে রাখবে এবং ক্ষমতাসীনদের নজরদারিতে এবং তাদের বিরুদ্ধে যখনই অভিযোগ উঠবে তখনই সেটি খুব দ্রুত আন্তরিকতার সাথে অনুসন্ধান করে প্রতিবেদন দিবে, বা অথবা যদি তারা অভিযুক্ত হয় তাদের বিরুদ্ধে মামলা হবে এবং এইভাবে ব্যবস্থাগুলো দ্রুত হওয়া উচিত। আর যদি সবসময় একই ধরনের ঘটনা ঘটে যে দুদক কেবল ক্ষমতার বিপরীতে যারা থাকে তাদেরই দুর্নীতির অনুসন্ধানে ব্যস্ত থাকে, তাহলে জনগণের আস্থা আসলে এই সংস্থার প্রতি কমে যাবে এবং এভাবে দুদক সমালোচিত হতে থাকবে। দুদক সেই জায়গা থেকে বেরিয়ে একটি শক্তিশালী সংস্থায় রূপান্তরিত হোক এবং ক্ষমতাসীনকে প্রশ্ন করার বা তাদের দুর্নীতি অনিয়ম অনুসন্ধান করার শক্তি সাহস দেখাক, মানুষ সেটাই চায়। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।